গর্জে ওঠে। ধীরে ধীরে তার মধ্যে সে অ্যাক্টিভিটি তৈরি হয়, সে অ্যাক্টিভিটি অনুযায়ী কাজ করা শুরু করে। কিন্তু আবার দেখবেন একটা সিংহের ছোট বাচ্চার পালকে যদি একটি ভেড়া দিয়ে সেখানে যদি লিড করা হয়, তাহলে ওই সিংহের ভিতরে কিছু আচরণ পরিবর্তন হয়। তাহলে আপনার যেরকম আচরণ হবে, আপনার অ্যাক্টিভিটি যেরকম হবে, আপনার কোয়ালিটি যেরকম হবে, আপনার টিম ঠিক আপনার মতোই হবে। এ দিয়ে হচ্ছে অ্যাম্বিশন, উচ্চ আকাঙ্ক্ষাকারী। যদি আপনার ভিতরে স্বপ্ন না থাকে যে আপনি অনেক বেশি অর্জন করতে চান, আপনি আমাদের advance inspire technology limited প্রতিষ্ঠান থেকে গাড়ি অ্যাচিভ করতে চান, বাড়ি অ্যাচিভ করতে চান, যদি এই টার্গেট গুলোকে আপনি বিশ্বাস না করেন, যদি এই স্বপ্নটাকে আপনি বিশ্বাস না করেন, যদি এটাকে লালন না করেন, শক্তিশালী ভিউ তৈরি না করেন, তাহলে এটা আপনি কখনোই অর্জন করতে পারবেন না। আমি খুব শীঘ্রই মূল টপিকে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের সাথে as a first time official training গুলোতে আপনাদেরকে যেভাবে করে যে বিষয়গুলো জানা প্রয়োজন, আমার মনে হয় এগুলো আপনাদেরকে খুব দ্রুত দেওয়া উচিত। এজন্য আপনাদেরকে আমি লিডারের সংজ্ঞাগুলো আগে ক্লিয়ার করে দেন পরবর্তী স্টেপগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। তো উচ্চ আকাঙ্ক্ষাকারী হতে হবে আপনাকে, আপনার স্বপ্নগুলোকে স্ট্রিট লিখে ফেলতে হবে আপনার ডায়েরিতে, যেন এই প্রতিটি স্বপ্ন আপনি স্বপ্ন সত্যিকারে বাস্তবায়ন করতে চান, আপনার পরিবার, আপনার সমাজ আপনাকে দেখে যেন অবশ্যই গর্ববোধ করে, এই ধরনের সিদ্ধান্ত আপনার ভিতরে থাকতে হবে। তাহলেই আপনার স্বপ্ন বাস্তবায়নের সাথে সাথে টিমের প্রতিটি মেম্বারের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। এবারে সে আমরা ডি, ডি মানে হচ্ছে ডিটারমাইন্ড, মানে হচ্ছে একাগ্রতা। একজন লিডার তার উচ্চ আকাঙ্ক্ষার সাথে যদি একাগ্রতা থাকতে হবে, আমরা যে উচ্চ আকাঙ্ক্ষাকারী হব এর সাথে আপনার একাগ্রতা থাকতে হবে। প্রতিটি মেম্বারকে নিজের মতো করে একাগ্রতা সাজাতে হবে।
হাড্ডি ভাঙছে না?
আজকের এই মিটিং বা আজকের এই ট্রেনিং থেকে আমরা যে বিষয়গুলো জানতে পেরেছি মোটামুটি ভাবে লিডারের কিছু সংজ্ঞা, এবং পরবর্তী যে দুইটা বিষয় আছে সেটা হচ্ছে এনকারেজ আদার, উৎসাহ দেওয়া এবং লক্ষ্য অর্জন করার দিকে এগিয়ে যাওয়া। আর সর্বশেষ আর দিয়ে হচ্ছে ready to learn and teach, শেখাও, শেখানোর জন্য তৈরি হও। আমি এটাকে বলবো আর দিয়ে হচ্ছে রেগুলারিটি। যদি রেগুলারিটি আপনার মধ্যে থাকেন তাহলে আপনি ডেফিনেটলি সাকসেস হতে পারবেন।